ওই হ্যালো, এক্সকিউজ মি,
এটা তো কিছু দরকার?
দাদা তুই কি মোর সঙ্গে প্রেম করবো?
না, আমি প্রেম করব না।
তুমি যদি হও আমার, এ ফুল হবে তোমার।
বান্ধবীটা ফুল
না তো আমি দেখতে পাচ্ছি না, এটা তো ছাগল কা পাতা।
বান্ধবী।
ওই চ বাড়িতে চ, অনেকক্ষণ ঘোরা হয়ে গেল।
অনেকক্ষণ আর একটু ঘুরবো।
ঘোরা ইচ্ছা করছে না, বাড়ি যাবো এখন।
আরে চ চ না, চ ওদিকে ঘুরে আসি চ।
হ্যাঁ চল, সামনে ঘুরে আসি আর একটু।
তো তাহলে
হ্যাঁ চল।
হ্যালো, আরে তোরা যা, আমি যাবো না।
যাবি না?
হ্যালো, ও সুরজিৎ, মুই গিনু, মোর গার্লফ্রেন্ড ফোন করিয়া, তোমরা ঘুরো, তোমরা ঘুরো।
আরে ঠিক আছে রে, তোরা থাক, আমি গেলাম।
ওই দাঁড়া, এখানে আয়।
কি বল?
তুই আয়।
কি বল?
উনকা মুই কোনো করে মুখ ভাল লাগেনি ঘুরতে, বাড়ি যাবো চলো। আর ইনকে গার্লফ্রেন্ড ফোন করে ইনকে পালান, চলো আগে ঘুরে আসি, বাড়ির জন্য গার্লফ্রেন্ড ফোন করেন।
আরে গার্লফ্রেন্ড অনেকদিন পর ফোন করিয়া, তুমি কথা কম, তোর জন্য আমি গার্লফ্রেন্ড ছাড়ি দিম নাকি?
তুমি গার্লফ্রেন্ড ছাড় দিবা কোথাও নাকি?
আরে তুই তো কোনোদিনও গার্লফ্রেন্ড পপা পারবো নাইস, আর পপা পারবা নাইস কো, মুই গিনু, তোমরা থাকো।
আরে তুই চ হিরণ, তুই বাড়ির জন্য ফোন করিস তোর গার্লফ্রেন্ডটা, আগে ঘুরে আসি চ। ওই তো পালাল।
হ্যাঁ, মোর গার্লফ্রেন্ডটা এক বছর পরে মোক ফোন করিয়া, মুই ফোনটা সারি তোর সাথে যাম নাই ঘুরবা, মুই যাবা না, তুই যা।
যাবা নাইস চ, যাবা নাইস নাকি?
হ্যাঁ মুই যাবা না।
কেন যাবা নাইস? ও ইনকা গার্লফ্রেন্ডের জন্য ইনকা বন্ধুটা ছাড়ি না পালাইস নাকি? চ আগে ঘুরে আসি, তারপর তোর গার্লফ্রেন্ড বাড়ির জন্য ফোন করিস।
হ্যাঁ তোর সাথে এখন যাবো, তোর সিটিং তো কোনোদিনও হবে না, আমার সিটিংটাকে কল করতে দিবি না। আমি গেলাম, তুই একাই ঘুর। হ্যালো।
বাপ রে বাপ, অনেকদিন পর এসে একসঙ্গে বন্ধুরা মিলে ঘুরবা, তো বন্ধুরা খালি গার্লফ্রেন্ড ফোন করে কিনা নাই, তা একদম বন্ধু ভুলি শেষ। শালা চুথিয়া বন্ধু গিলা, একা দেখাও। আর ফের কল করবে ঠিক আছে, ফের অপমানও করি পালাল যে আমি কোনোদিনও সিটিং করবো পারবে না।
এই জায়গাটাতে চল তো একটু ভিডিও করি। হ্যাঁ ঠিক আছে, ফোনটা দে। ঠিক আছে,
এতক্ষণ ধরে কি গান করছিস, তাড়াতাড়ি না।
ভিডিওটা খুঁজছি, বুঝতে পারছিস না? যেটা ট্রেন্ডিং এ চলছে, লড়কি দিবানি, ওটা খুঁজছি। এই তো পেয়ে গেছি।
ও ঠিক আছে তাহলে যা, ভালো করে ধর।
হুম, রেডি?
ওকে রেডি রেডি, চলা।
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে দেখি।
ওয়াও, সেভ হয়েছে তো। ও মাই গড, thank you. মানে কি বলবো, এত সুন্দর ড্যান্স, নাইস নাইস, বাম্পার হয়েছে, হুম।
সেই ভিউজ যাবে মনে হয়।
শালা পার্কটা তো বেশ করে দেখা যায় নি, রাস্তায় বলি সারা কে ওলা ফের দাঁড়াইছে তে শুনলি। হ্যাঁ, একজনের সঙ্গে সিটিং করবে হবে। ওই হ্যালো, এক্সকিউজ মি।
এটা তো কিছু দরকার?
আদা তুই কি মোর সঙ্গে প্রেম করবো?
না, আমি প্রেম করব না।
তুমি যদি হও আমার, এ ফুল হবে তোমার।
বান্ধবীটা ফুল
না তো আমি দেখতে পাচ্ছি না, এটা তো ছাগল কা পাতা।
বান্ধবী
তুমি আমার সাথে প্রেম করবা কিনা?
যে আনতে পারে না দশ টাকা তোমার একটা গোলাপ ফুল, আর সে আসছে আবার আমার সাথে প্রেম করতে। বান্ধবী
অত কথা, তুমি আমার সাথে প্রেম করবা কিনা?
আয় শুন শুন, আর দেখ উপরে দেখ, টিয়া পাখি দেখ।
কি কি কই কই দে টিয়া পাখি? টিয়া পাখির কথা কয় না, পাশে লাথি মারি দিলে। তুই মোর সাথে প্রেম করবো কিনা কত?
না, মুই তোর সাথে প্রেম করিম না।
প্রেম করবো না? না, তুই প্রেম করবো না।
ইস বাপ রে বাপ, ছেলেটা মনে হয় প্রথম দেখায় তোর প্রেমে পড়ে গেছে দীপা। এপসেপ করে নে।
কি তুই আমার বান্ধবী না শত্রু?
তো কি করবি বল?
চল চল ওকে আনতে। ঠিক আছে, উঠ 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 উঠ
কি
বাচ্চা মতো
উঠ, চল।
এসে তো
এক সেপ, হ্যাঁ, ও তো বাচ্চার মতো কান্না করিস না, চল।
ঠিক আছে, চ। তোমাকে আমি ইটার গিয়ে এক দাদা গোলাপ ফুল কিনে আনি দিব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কি যে করা ঘরটা ঢুকু ঢুকু ভাই, আলু বস্তা আমি ভিতর থেকে বুঝা নাই জান তো হঠাৎ কি করে ভাই। করে সুরজিৎ, ঘরটা ঢুকে কি করিস? বারকা দি বারা তো
কি বের হয়, কি ভাবে চিল্লাইস?
ঘরটা ঢুকে আনতে কি করিস তুই?
কি করিম?
তোর কি কাম কাজ নাই?
কাম কাজ? কাম কাজ তো নাই।
কাজ নাই তো চাকরি চাকরি তো খুঁজবা পারিস।
চাকরি? মাধ্যমিক পাস করে আবার কেউ চাকরি পায়?
আরে কিছু তো কাজ টাজ করবা পারিস না, ঘরটা ঢুকে ঢুকে খালি মোবাইলটা দেখিস না, ছুটি ফোন করিস রে।
হয় উনার বলবে ছুন্ডি ফোন করো, ছুন্ডি ফোন ছুন্ডি জগতে আমার ঠামার একটা কথা।
তবে সারাদিনটা ঘরটা ঢুকে ঢুকে থাকিস।
হ্যাঁ তো মোবাইল দেখুন নাকি ভিডিও দেখুন খালি।
তারপরে না কাজ টাজ খুঁজবা পারিস।
আরে সরজিৎ,
দাদা কি ডাক দে ফের? দাদা কি কো?
তুই কোন ক্লাসে পড়াশোনা করছিস?
মাধ্যমিক পাস। কিন্তু তুমি জেনে কি করবা?
আরে গাধা, এখন মাধ্যমিক পাস হলে চাকরিতে জয়েন হতে পারবি।
কি কথা কইস? হ্যাঁ দাদা বলো বলো কি করতে হবে?
আরে এমন কিছু করতে হবে না, কিন্তু একটা খুঁতো আছে।
কি খুঁতো আছে তাড়াতাড়ি বলো, আমাকে যে কোনো চাকরি পেলে চলবে।
তুই তাহলে একটা কাজ কর, এই বাথরুম যে সাফ করা চাকরিটা আছে তুই ওই চাকরিটাই কর। আরে গাধা, কেউ আবার এরকম তাড়াহুড়া করে? আগে বস তো, এখানে বস।
বাড়িতে বাড়িতে।
বাড়িতে?
হ্যাঁ আসলে এই দাদা মুই বেশি তাড়াহুড়া করে নাও।
হ্যাঁ, তাড়াহুড়াটা বেশি ভালো নয়।
হুম।
একটা কথা শুন, চাকরি পাওয়া গেলে কি কি লাগে জানিস?
কি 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 ফের লাগে? আধার কার্ডের জেরক্স, অ্যাকাউন্টের জেরক্স, জন্ম সার্টিফিকেটের জেরক্স।
আরে গাধা, এইটা লাগবে।
এটা ওইখানে লাগে?
এইটা লাগবে না, কয়েকশো বছর পরে এই অফারটা আসিয়া তোর অফারটা লাগবে না? এইটা কথা কো লাগবে?
হ্যাঁ মোর লাগবে। হ্যাঁ কিছু কম নিলে হবে না ওটা?
উঠে কথা। কিছু কম? আরে কিছু কম কি, কমেছে রে পাঁচ হাজার। তো কয়েকদিন পরে ইন্টারভিউ উঠেছে, এই যে তোর পাঁচ হাজার টাকাটা মুই নিম, তো ভাবির সাথে মুই নিম, তোর এটা প্রথম ইন্টারভিউতে লাগবে।
হ্যাঁ ও
তো অফারটা তোর নিবু না নিবো?
হট নিবা হবে।
নিবু?
হ্যাঁ।
তো ওটা কথা। পান সিগারেট মুখ খেলিস?
পাঁচ সিগারেট প্রথম ইন্টারভিউতে যদি চাকরি খান পাইলুম, যদি পাস হয়ে যাও তুমি একটা গোটা খাসি এক লাখ খিলাম গোট।
হ্যাঁ হ্যাঁ। বাপ গোটা খাসি?
হ্যাঁ।
তোর পেট ফাটাই দিবু তাহলে তুই?
হ্যাঁ নি ফাটবে, ধীরে ধীরে খাবো।
ও ধীরে ধীরে।
হ্যাঁ আচ্ছা মুই তাহলে মোর বাবাটা কোন কি পয়সাটা দিবা।
হ্যাঁ তাহলে ঠিক আছে, মুই তাহলে কিনু। আচ্ছা কই?
বাবা
কি রে, কি বের হল তোর ফের?
ইনাই
কি কো?
ইনে বস।
কো
মোর পাঁচ টাকা দরকার কালকা।
হঠাৎ করে পাঁচ হাজার টাকা তুই ফের কি করবু?
চাকরি পাওয়া যায়, হিরণ যে আসিল মাধ্যমিক পাস করে বলে চাকরি পাওয়া যায়,
হ্যাঁ পাঁচ হাজার টাকা কেন, তুই দশ হাজার টাকা নে, কোনদিন লাগবে?
কালকে লাগবে।
কালকে লাগবে? ঠিক আছে, তুমি কালকে দিম,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে।
কিন্তু চাকরি জান হবা চাই।
হ্যাঁ ইন্টারভিউ তো আর কি বেশ করে পাস করবা হবে। আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা ঠিক আছে, আমি কিনু বিরাট।
এই চেক কর, এখানে চেক কর কে কে দিয়েছে ইন্টারভিউ, কে কে দেয়নি, আর কে আছে লাইনে।
প্রভু সরকার,
আসতে বলো,
টাকলু রায়, দীপেন বর্মন, স্যার সুরজিৎ সরকার বাকি আছে।
আসতে বলো, আসতে বলো।
সুরজিৎ সরকার আসেন।
হ্যাঁ, তোর নামটা কয়া?
আপনাদেরকে কে বসতে বললো? হুম, এখন বসেন।
এই ধরেন।
এটা কি ঘুষ দিচ্ছেন?
হেড স্যার, আমরা তো ঘুষের কাজ করি।
দেন দেন দেন, দেখি খাতাটা দেখি আপনার।
হ্যাঁ দে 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 তাড়াতাড়ি দে।
আচ্ছা সরজিৎ, তোমার কাগজ সব ঠিক আছে। এখন আপনাদেরকে কিছু প্রশ্ন করা হবে।
সরজিৎ, পাঁচ ছটা তোমাকে প্রশ্ন করা হবে, চারটা সঠিক উত্তর দিতে হবে, তাহলে তোমার চাকরি কনফার্ম।
হুম, হ্যাঁ
স্যার বলেন।
প্রশ্ন নম্বর ওয়ান, তুমি চাকরিটা নিয়ে কি করতে চাও?
হুম। চাকরি পেয়ে আবার কি করব? টাকা টাকা কামে করবো, চাকরি টাকরি করে মাল টাল খাবো, ঘুরে বেড়াবো নাকি রে?
হ্যাঁ
স্যার সঠিক উত্তর না?
ইয়েস,
স্যার দুই নম্বর প্রশ্ন আমি ধরি।
ধরো।
সরজিৎ, দুই নম্বর প্রশ্ন, ভাত কিভাবে রান্না হয়?
ভাত কিভাবে রান্না হয়? খাটিতে হয়।
গ্যাসটা কে চালু করবে?
গ্যাসটা কে চালু করবে? কেন হিরণ চালু করবে? কি রে করবো না নাই?
হ্যাঁ করিম করিম, মুয়ে চালু করিম স্যার, মুয়ে চালু করিম।
হ্যাঁ
সঠিক উত্তর।
সরজিৎ, প্রশ্ন নম্বর থ্রি, তুমি যদি কালকে মরে যাও পরের জন্মে কি হতে চাও?
হ্যাঁ, কুকুর।
কুকুর কেন?
কুকুর কেন? কুকুর হলে মানুষের দুয়ারে দুয়ারে বেড়াবো আর খাসির আর পোল্ট্রি গন্ধ সঙ্গে বেড়াবো, মানে তরকারি।
সরজিৎ, তোমার ইন্টারভিউ কনফার্ম হয়ে গেছে, কনফার্ম ডেটটা জানিয়ে দেওয়া হবে হিরণকে। যাও।
ঠিক আছে তাহলে আসছি।
হুম, যাও।
চোদা দাদা, ইন্টারভিউটা তো হয়ে গেল।
হ্যাঁ এখন ওয়েট কর, কোন দিন খবরটা আসবে কনফার্ম সেদিন তোকে জানিয়ে দিব, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা, আমি তাহলে গেলাম।
হ্যাঁ ঠিক আছে যা। গাড়ি টাড়ি রাস্তাঘাটে দেখিস আবার অ্যাক্সিডেন্ট হয়ে মরে না যাস, নাহলে তোর পাঁচ হাজার টাকা লস হয়ে যাবে।
ইস দাদা, সব দিন অমঙ্গল কথা।
আরে এমনি আর কি করলাম, ঠিক আছে যা।
এক সপ্তাহ হয়ে গেল কলও করিনি, কল করি তো।
জানটা ফোন করছে রে। হ্যালো, কিছু না।
কি করছো? ভালো আছো?
হ্যাঁ তুমি?
ও হ্যাঁ, চলে যাচ্ছে আর কি। হ্যাঁ তুমি বলো, আমি শুনি একটু। ও হ্যাঁ।
এ কে আবার ফোন করে? হ্যাঁ হ্যালো, কি দাদা?
বলছি যে সুরজিতের চাকরিটা হয়ে গেছে, তিন ঘন্টার মধ্যে অফিসে আসতে বলো।
তিন ঘন্টা? আচ্ছা ঠিক আছে দাদা।
হ্যাঁ ঠিক আছে।
আরে বাপ, এখনই সুরজিৎ ফোন করে খুব হবে কথাটা।
না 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 না, তো কে ফের কল করে ফের?
The person you are calling is currently busy. Please call again later.
Busy.
যে ব্যক্তিকে আপনি কল করছেন।
আরেকবার লাগা যাক,
না না, এ কে জানে কে যে কল করছে, নতুন নাম্বার আবার।
The person you are calling is currently busy.
আরেকবার লাস্ট উঠালু তো উঠালু, নাহলে তোর চাকরি গেল।
হ্যালো, এ আমি এখন ব্যস্ত আছি, ফোন রাখ।
আরে বাপ, সঙ্গে সঙ্গে ফোনটা কাটি দিলে। মুই কি করে ফোন করি না করি, ফোনটা তো আগে শুনে কি কুচুং না কুচুং, চাকরি যাবে ওয়ার যাবে, মোর তো যাবো না। কাকা কি করিস?
এই তো কাম করুম রে।
কাকা মুই না তো একটা কথা কবাইছি আঙ্গুর।
কি ফের কথা রে?
কথাটা হচ্ছে কি যে তোর বেটাটা,
আর তুই বলে মোর বেটা পাঁচ হাজার টাকা নিয়েছিস না চাকরি দিবে তাং না?
হ্যাঁ এইটার কথা কবাইছি না তোক মুই।
হ্যাঁ তাহলে চাকরি কেন হয়ে গেলে নাকি?
চাকরি তোর যে বেটা
কেন ইন্টারভিউ দিবা পারিনি?
ইন্টারভিউ দিয়া সবাই দিয়া, কিন্তু একটা মিস্টেক করি আর কি।
কি ফের মিস্টেক করিল?
তো ওদিনকে মুঠিনা ফোন আসছিল অফিস থেকে, কিন্তু তিন ঘন্টার মধ্যে যাওয়া হলো কি
এ কি অফিসত যায়নি?
অফিসত। তোর বেটা ওদিনকে মুই ফোন লাগাও তো ফোনটা কাছে কি আপনি যে ব্যক্তিকে কল করছেন তিনি এখন অন্য কলে ব্যস্ত। এটা হচ্ছে মুই কথা কবা আসছে নগর, কিন্তু পাঁচ হাজার টাকাটা মুই নুং নেই, ওটা হচ্ছে প্রথম ইন্টারভিউতে লাগে, মোক যেন না দোষী তার জন্য কথাটা তোকে কই দিন নগর, মোক দুশো আবার না আমি আগে কই দিন।
শালা বেটা পাঁচ হাজার টাকা দেবো, দশ হাজার টাকা দিনু আর হয় না চাকরি নয় হাতছা করে দিলে আসো কাকু এবারে দেখে। ভাই চাকরি কি খবর রে?
চাকরি খান বাবা, একটা ইন্টারভিউ পাস হওয়া পারুনি, তার জন্য চাকরি খান হইনি।
হ্যাঁ চাকরি কেন হয়নি? কুকুর চাকরি কেন তো হয়ে গেল, তিন ঘন্টার মধ্যে অফিসে যাওয়া হলে কেন যাসনি? কার সাথে ফোন কথা কইছিলু?
ইরে বাপ, বাবা ফের কথাটা কই দেখ নাকি তে। ওই কার সঙ্গে কথা কমনি? মুই ইন্টারভিউ একটা পাস হওয়া পারুনি, তার জন্য চাকরি খান হইনি। আর ভাত খাবা মানে আমাক।
চাকরি কেন হয়নি? হক যাক মিথ্যা কথা কুকুর। ও নিয়ে যা, ও নিয়ে যা। একটা জোর নিবার পঞ্চাশ বিঘা জমি তুই গোটা এক লাইন নেলাবু। ও সুগা খিলাইলে ভূতে খিলাই এমনি নি লোক লাগায়। পাঁচ হাজার টাকা তোকে মুই দশ হাজার টাকা দিনু, আর একটা মেয়ের জন্য তুই চাকরি কেন ছাড়ি দিলু?
বাবা মুই চাকরি খান ছাড়ুনি তো।
চাকরি কেন যদি পাই নিলি তো কত মেয়ে তোর পিছনে গেলো, এটা কি তোর মাথায় বুদ্ধি নাই? তোর দাদা যদি ফোনটা উঠালি তাই না তুই চাকরি পাই গেলি?
ওই নতুন নাম্বার দিয়ে ফোন করবে, ওটা মোর দোষ।
নয়া নাম্বার দিয়ে ফোন করে কুকুর। ও অত কথা বাদ, তোকে আমি ইন্টারভিউর জন্য দশ হাজার টাকা দিয়াও, পাঁচ হাজার টাকা ইন্টারভিউ লাগে, আর পাঁচ হাজার টাকা কি করলু তুই?
ও পিজা বার্গার খাইছিস?
পাঁচ হাজার টাকা খাইস ঠিক আছে করিস, একটা জোর নিবার এবছর, এবার পঞ্চাশ বিঘা জমি এক লাইন নেলা।
পঞ্চাশ বিঘা মুই জমি একলা নিলাম, মুই কি চাকর? ও পঞ্চাশ বিঘা জমি নিলাম, মুই নি পারলু।
নিলবা নাই তারাস তোর মুই
মুই নি নিলাম।
কাটা লাগিম পাক দা।